আমাদের যে আমরা এটা জানতাম না যে ড্রোপ টেস্ট করতে একদিনে মনে করেছিলাম আমরা চার পাঁচশো হবে আমাদের দু একদিনে হয়ে যাবে কিন্তু পরে যখন আমরা সংশ্লিষ্ট অথরিটির সঙ্গে কথা বললাম তখন জানলাম যে না ওনারা একশো দেড়শো এরকম করে পার ডে করতে পারবেন তো ম্যাক্সিমাম দুশো করতে পারবেন হয়তো অনেক ইয়ে কষ্ট করলে তো সেই প্রেক্ষিতে আমাদের এখানে চার পাঁচ দিন সময় বেশি লাগবে তারপরে একটা নতুন বিষয় এসছে যেটা হচ্ছে হলগুলো থেকে ছাত্র শিক্ষার্থীদের দাবি যে আমাদের একাডেমিক ভবনে কেন্দ্র স্থাপন করতে হবে আমরা সেটা করেছি সে দাবিটাও মেনে নিয়েছি তো সেগুলো করতে যে আমাদের যে পূর্ব ঘোষিত যে ইলেকশন সময় ছিল পনেরো সেপ্টেম্বর পঁচিশ পনেরো সেপ্টেম্বর সেটা আমরা রাখতে পাচ্ছি না কারণ আমরা নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে সুন্দরভাবে এবং নিরাপত্তার সঙ্গে এই নির্বাচনটা অনুষ্ঠিত করতে চাই সেই কারণে আমাদের তফসিলে নির্বাচনের তারিখটা আমাদের পরিবর্তন করতে হয়েছে আমাদের এই সব বিষয়গুলোকে অ্যাড্রেস করার জন্যে তা আমি পুনর্বিন্যাসিত যে শিডিউল সেটা আপনাদের সামনে এখন পড় মনোনয়নপত্র বিতরণ চব্বিশ থেকে আঠাশ এবং একত্রিশ আট দু পর্যন্ত মনোনয়ন দাখিল করা যাবে এক নয় দুই হাজার পঁচিশ থেকে চার নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র বাছাই আট নয় দুই হাজার পঁচিশ থেকে নয় নয় দুই সোম এবং মঙ্গলবার দুই দিন প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ এগারো নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি চোদ্দ নয় দুই রবিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা মনোনয়নপত্র প্রত্যাহার পনেরো নয় দু সোমবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ষোলো নয় দু মঙ্গলবার ভোট গ্রহণ আটাশ নয় দু রবিবার সকাল নটা থেকে বিকেল চারটা এটা হবে একাডেমিক ভবনে

দাবির মুখে এই ভোটটা পেছানো হলো তারা আপনি জানেন যে ছত্রিশ জুলাই যে চেতনায় সেটা রাজনৈতিক